নমস্কার বন্ধুরা, আশাস কুকবুকে সবাইকে স্বাগত জানাই।
সকাল হলেই এক চিন্তা, আজ কি বানাবো জলখাবারে, কি বানালে তাড়াতাড়ি হবে আবার টেস্টি হবে, সেটাই মাথায় সবসময় কাজ করে। তাই এইটাই ঝটপট বানিয়ে নিলাম। খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল, সবাই ভীষণ পছন্দ করেছিল। আর এইভাবে বানিয়ে কিন্তু স্কুল বা অফিসেও দেওয়া যেতে পারে, খুবই তাড়াতাড়ি হয়ে যায় আর খুব সুস্বাদু, বানানো ভীষণই সহজ। তাহলে ভিডিওটা আপনারা পুরোটা দেখুন, খুব সহজভাবে বানিয়েছি, আপনারাও খুব এইভাবে সহজে বানিয়ে নিতে পারবেন। আর খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়, সবাই ভীষণ পছন্দ করে। তাহলে এবার শুরু করছি। এখানে আমি বড় সাইজের একটা বাটি নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি দেড় বাটি আটা। যেটা রোজ রুটি করি সেই রুটির করার আটাটা দিয়েই আমি আজ বানাবো। যেহেতু প্রতিদিনই রুটি করি, তাই মাঝে মাঝে কিন্তু রুটি না করে এইভাবেই বানিয়ে নিলে কিন্তু খুব সহজ আর ঝটপট হয়ে যায়। এবার ওর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। একবারে বেশি জল দেবো না, তাহলে ডেলা পেকে যায়, তার জন্য অল্প অল্প করে জল দিয়ে এইভাবে আস্তে আস্তে করে নাড়িয়ে নাড়িয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এতে কিন্তু ব্যাটারটা খুব ভালো হবে। একবারে পুরো জল দিতে যাবেন না, কিন্তু দলা পেকে যাবে। তার জন্য এইভাবে অল্প অল্প করে জল দিয়ে ভালো করে মেখে নেবেন, খুব সহজ। চাইলে কিন্তু এখানে আপনারা মানে ময়দা দিয়েও বানিয়ে নিতে পারেন, কিন্তু যেহেতু রোজ রুটি করি আটা দিয়েই, তাই আটা দিয়েই বানিয়ে দিচ্ছি, হেলদিভাবে বানাচ্ছি। তাই অল্প অল্প করে জল দিচ্ছি দেখুন, আর ভালো করে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে ব্যাটারটা তৈরি করবেন, তাহলে দেখবেন খুব সুন্দর একটা ব্যাটার তৈরি যাবে। দেখুন একদম স্মুথ ব্যাটার তৈরি হয়ে গেছে একটা। এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, বেশ কুচি কুচি করে নিয়েছি, আর একটা ক্যাপসিকাম কিছুটা কালার লাল হয়ে গেছে সেটাও দিয়ে দিলাম, আর একটা গাজর গ্রেট করে নিয়েছি দিয়ে দিচ্ছি। এখানে ঘরে যেসব সবজি থাকবে সেসবই দিয়ে দেবেন, ভালো লাগবে খেতে। কিছুটা লঙ্কা কুচি দিলাম, আর অল্প একটু আদা গ্রেট করে নিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম। এখানে বাচ্চারা সবজি খেতে চায় না, কিন্তু এইভাবে দিয়ে দিলে কিন্তু খেয়ে নেবে, খেতেও কিন্তু সুস্বাদু হয়। আর শেষে কিছুটা কারি পাতা কুচি দিয়ে দিলাম, এতে সেন্ট আর টেস্ট কিন্তু খুবই ভালো লাগবে। আর অল্প একটু হলুদ দিয়ে দিলাম যাতে কালারটা খুব ভালো হয়। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে একদম ব্যাটারের সাথে সবজিগুলো মাখিয়ে নিতে হবে। ভীষণই হেলদিভাবে বানাচ্ছি, আর এটা যেমন টেস্টি হয় তেমনি খুব তাড়াতাড়ি হয়ে যায়। সকাল এলেই জলখাবারে এইভাবে ঝটপট বানিয়ে নিলে কিন্তু অনেক সুবিধা হয়। আলাদা করে আর কোনো তরকারি করতে হয় না, রুটিও করতে হয় না, একটাতেই দুটো কাজ হয়ে যায়, ভীষণ টেস্টি হয়। তাই এখন অল্প করে ভালো করে মাখিয়ে নিচ্ছি, একটু ঘন মনে হচ্ছে তার জন্য আমি আরও একটু জল দিলাম। জল দিয়ে এবার আর একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। তবে যেসব বন্ধুরা আমার এই ভিডিও দেখছেন, যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো লেগে থাকলে একটা লাইক আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আবার ভালো করে এইভাবে মাখিয়ে নিলাম, আর ব্যাটারটা ঠিক এইরকম পাতলা করে নিলাম, এরকমই পাতলা করে নিতে হবে। এবার এটাকে ভেজে নেব। তার জন্য গ্যাসের ওপরে একটা ননস্টিকের তাওয়া বসিয়ে দিয়েছি, তারপরে গ্যাসটা ধরিয়ে দিয়ে অল্প একটু তেল ব্রাশ করে দিচ্ছি। খুব বেশি তেল লাগবে না, অল্প একটু তেল ব্রাশ করে দিলাম। এবার যেই গরম হয়ে যাবে তারপরে ওর মধ্যে আমি দু হাতা করে ব্যাটারটা দেবো। প্রথমে এইভাবে নাড়িয়ে ঘুরিয়ে ঘুরিয়ে নিতে হবে, তারপরে দু হাতা করে আমি দিয়ে দিচ্ছি। একটু বড় সাইজ করে বানাচ্ছি, চাইলে তোমরা কিন্তু ছোট সাইজ করেও বানিয়ে নিতে পারো। দু হাতা করে দিয়ে এইভাবে চারিপাশে ছড়িয়ে একটু পাতলা করে দিলাম। দিয়ে এটা কিছুক্ষণ একটু লো হিটেই ভাজবো যাতে ভেতর থেকে ভালো মতো ভাজা হয়। এইভাবেই কিছুক্ষণ লো হিটে রেখে দিচ্ছি যতক্ষণ পর্যন্ত না ওপরটা আস্তে আস্তে শুকনো হয়ে আসছে। খুব সহজ একেবারে, দেখুন আস্তে আস্তে কিন্তু ওপরটা একেবারেই শুকনো হয়ে এসেছে। এবার আস্তে আস্তে করে এইভাবে তুলে দিচ্ছি। প্রথম বেলায় একটু তুলতে অসুবিধা হয়, পরেগুলো যখন ভাজবো তখন আর কোনো তুলতে অসুবিধা হবে না, একবারে ঝটপট উঠে যায়। দেখুন একটা উল্টে দিলাম, আর দেখুন কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। যেহেতু হলুদ দিয়েছিলাম না, একটু হলুদ দিলে কালারটা কিন্তু খুব সুন্দর হয়। এই দিকেও একটু ভেজে নেব, তারপরে উল্টে দিলাম। দেখুন দুই দিকে কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে আর কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। সামান্য তেলেই কিন্তু ভাজা হয়ে গেল ঝটপট। এবার এটা আমি তুলে নিচ্ছি, আর দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, ভীষণই লোভনীয় হয়েছে। আবারও একটু তেল দিয়ে দিচ্ছি, খুব বেশি তেল লাগে না, প্রতিবারই এরকম একটু একটু করে তেল ব্রাশ করে দিয়ে দু হাতা করে ব্যাটার দিয়ে আমি সবগুলোই তৈরি করে নেব। একদম ঝটপট, কোনো সবজি আলাদা করতে হচ্ছে না, কোনো রুটি করার জন্য আটা মাখতেও হচ্ছে না, বেলতেও হচ্ছে না, একদম তাড়াতাড়ি হয়ে যায়। এটা শুধু জলখাবারের জন্য না, রাত্রের জন্যও কিন্তু এইভাবে বানিয়ে খাওয়া যেতে পারে। ভীষণই সুস্বাদু হয়, মাঝে মাঝেই এইভাবে বানিয়ে খাবেন, খুবই সুন্দর হয়। সব সবজি একসাথে দিয়ে একসাথেই কাজ মিটে যায়। আর দেখুন এক একটা ভাজতে কিন্তু বেশি সময় লাগছে না, এক মিনিটেই কিন্তু এক একটা ভাজা হয়ে যাচ্ছে। এইভাবেই আমি একে একে সবগুলো ভেজে নেব। আর আমি এটা বড় বড় সাইজ করে ভাজছি যাতে খুব তাড়াতাড়ি হয়ে যায়। ছোট ছোট সাইজ করলে আরও বেশি সময় লাগবে, তাই বড় বড় সাইজ করেই দুটো খেলেই পেট ভরে যাবে। দেখুন একে একে আমি সবগুলোই ভাজা কিন্তু হয়ে গেল। আর দেখুন দেড় বাটি আটাতেই অনেকগুলো হয়েছে, একদম টেস্টি হয়েছে আর কত সহজভাবেই হয়েছে। ভীষণই গরম, নাড়তে একটু অসুবিধা হচ্ছে, তবুও আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন কতটা নরম হয়েছে, ভীষণই নরম, ঠান্ডা হয়ে গেলেও কিন্তু এইরকমই নরম থাকবে। আর এটা স্কুল বা অফিসেও কিন্তু এইভাবে রোল করে দিয়ে দেবেন, বাচ্চারা হলে এটা কেটে দুটো পিস করে দিলেই কিন্তু বাচ্চাদের সুবিধা হবে। খুবই ঝটপট হয়ে গেল। তাহলে বন্ধুরা দেখতেই পেলেন কত সহজে একটা জলখাবারের রেসিপি তৈরি হয়ে গেল। আশা করি আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আপনারাও এইভাবে বানিয়ে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছিল। তাহলে বন্ধুরা আজকের মতো আমি এখানে শেষ করছি, আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকে আমি এখানেই শেষ করছি।